Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পানির ভুর্জি রেসিপি। এই পানির ভুর্জি সকালে ব্রেকফাস্টে রুটি পরোটার সাথে দারুণ লাগে খেতে। সকালের ব্যস্ততায় হাতে সময় কম থাকলে এই পানির ভুর্জি রেসিপিটি খুব সহজেই তাড়াতাড়ি তৈরি করে নিতে পারেন। তো কিভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। আজকের এই পানির ভুর্জি রেসিপিটি তৈরি করার জন্য গ্যাসের ফ্লেম জ্বালিয়ে এখানে প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষার তেল। তেলটা ভালো করে গরম করে নেব। সো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ গোটা জিরে, তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কোচানো, ঝালটা নিজেদের স্বাদ অনুসারে দিবেন। আর দিয়ে দিলাম আদা কুচানো। যদি আপনারা পেঁয়াজ খেতে চান পনির ভুর্জিতে তাহলে এই সময় অ্যাড করে দিতে পারেন। আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু সময়ের জন্য ভেজে নেব। সো বন্ধুরা, ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব টমেটো। দুটো বড় সাইজের লাল টমেটো এভাবে একটু ছোট টুকরো করে দিয়ে দিয়েছি। তার সাথে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ নুন। এখন টমেটোটাকে ভালো করে কুক করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য টমেটোটা কুক করে নেব। সো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে। দু মিনিট পর ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন টমেটো কিন্তু সুন্দর নরম হয়ে গেছে। এর চাইতে আর বেশি কুক করার প্রয়োজন নেই, এরকমই রাখবে। পনির ভুর্জিতে এরকম টমেটোর টুকরোগুলো থাকলে দেখতে ভালো লাগে। এখন এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো, এক টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম এক টিস্পুন পরিমাণ গরম মশলা। এখন অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি ভালো করে কষাবো। সো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে এসে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিব পনির। পনিরগুলো এভাবে হাত দিয়ে টুকরো করে দিয়ে দিব। সো বন্ধুরা, পনির দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব পনিরটাকেও। প্রায় এক থেকে দেড় মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পনিরটাকে ভালো করে কুক করব। সো দেখুন বন্ধুরা, পনিরটা ভালো করে কুক করে নিয়েছি মশলার সাথে। এখন এর মধ্যে অ্যাড করব অল্প একটু জল, যাতে করে গ্রেভির মতো হয়। জলের পরিমাণটা খুবই অল্প দেবেন আর গরম জল অ্যাড করবেন। জলটা দেওয়ার পর এভাবে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে তারপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুসারে নুন। নুন আগেও দেওয়া হয়েছে, টেস্ট করে প্রয়োজন অনুসারে নুনটা দেবেন। সো বন্ধুরা, পনির ভুর্জিটা আমার প্রায় তৈরি হয়ে গেছে। এখন নামানোর আগে লাস্টে এর মধ্যে দিয়ে দিব ধনে পাতা কুচানো। ধনে পাতা কুচানোটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমার পনির ভুর্জি। এখন গরম গরম সার্ভ করে নেব। সো বন্ধুরা, সার্ভ করে নিয়েছি। দেখুন দেখতে কতটা ইয়াম্মি লাগছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। অবশ্যই একবার এইভাবে পনির ভুর্জি রেসিপি ট্রাই করবেন। সো বন্ধুরা, আমার আজকের এই পনির ভুর্জি রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আরও এরকম নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।